আমার দ্বিতীয় আইবুড়ো ভাতের ভ্লগ নিয়ে চলে এলাম। তো দ্বিতীয় আইবুড়ো ভাতে গিয়েছিলাম আমার বড়দির বাড়ি। যে বড়দি রেডি করছি সব, আর জামাইবাবু কিছু ফুল নিয়ে এলো ডেকোরেশন করবে বলে। আর বড়দি জামাইবাবু হচ্ছে সকাল থেকে উঠে দুজনে মিলে সবটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আর অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর কোন সকালে উঠে ওরা সব কিছু রেডি করেছে, আর দুজনে মিলেই সব কিছু মানে রান্না বান্না হেল্প করেছে। আমার বড়দি আর বড় জামাইবাবুর বন্ডিংটা খুবই সুন্দর। আর তারপরেই বড়দি আমাকে এই সুন্দর একটা শাড়ি বার করে দিল, ও জুয়েলারিগুলো দিল যে এগুলো পর, এগুলো ভালো লাগবে। তো সিরিয়াসলি খুবই ভালো লাগছিলো আমার। আর তারপরে গাঁদা ফুলগুলো ছিল, আমি বললাম দায়ে আমি এগুলো কোচাতে শুরু করি। দিয়ে এগুলো কোচানো শুরু করছি, করার পরেই এবার আশীর্বাদ পর্ব হবে। তো জামাইবাবু আর দি দুজনে মিলে আমাকে আশীর্বাদ করবে। তো এখানে জামাইবাবু বসে পড়েছে আশীর্বাদ করার জন্য। আর আমি তো বেলাতে গিয়ে পৌঁছেছি, তাই রান্নার ভিডিওগুলো আমার নেওয়া হয়নি, মানে আমি যখন থেকে গেছি তখন থেকে ভিডিওগুলো নিয়েছি। তারপরে এখানে ধান দুব্বো আর প্রদীপ দিয়ে সাজিয়ে দিয়েছি, এইগুলো নিয়ে আমাকে বড় জামাইবাবু আশীর্বাদ করবে। আমার একটু অন্য ফিলিংস হচ্ছিলো। তারপরে বড় জামাইবাবু আমাকে গিফট দিল, মানে বড় জামাইবাবু আর দিদি দুজনে মিলে গিফট দিয়েছে। এত সুন্দর গিফটটা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। মানে পায়ে যে আঙুল চুটকি পরে রূপোর, সেই গিফটটা দেওয়া হয়েছে। খুব সুন্দর ছোট ছোট আর এত সুন্দর ডিজাইন। এটা পুরো বড় জামাইবাবুর পছন্দ ছিল, আর বড় জামাইবাবুর পছন্দটা খুবই ভালো। এই আঙুল চটকিটা আমার খুবই ভালো লেগেছে, কারণ এটা আমি বললাম আমার বিয়ের দিন সকাল থেকে আমি পরবো। আর আঙুল চটকি নাকি বাঙালি মেয়েদেরকে পরতে হয়, তো সেই কারণে ওরা গিফটটা দিয়েছে। আর thank you বড়দি আর বড় জামাইবাবু যে এত সুন্দর গিফটটা দেওয়ার জন্য, আমার খুবই ভালো লেগেছে। তারপরেই বড়দি এখানে আমাকে আশীর্বাদ শুরু করছে, দিয়ে তারপরে আমি বড়দিকে বলছি
যেই কথাটা বললি তুই আস্তে আস্তে বললি, ওটা জোরে বল, জোরে বল।
ভালো থেকো, সুখে থেকো, সুখে শান্তিতে সংসার করো।
যে বললাম যে তুই আমাকে যেটা বললি সেটা জোরে বল, যাতে আমার ভ্লগে মানে
এদিকে তাকা। দাঁড়া, রিয়ার মুখটা আসছে না তো।
গাইস, আমাকে 16 আনা দিয়েছে।
ভিডিওতে আসে। আর এখানে ও আশীর্বাদ করে আমাকে 16 আনা দিয়েছে।
ওইটাই সব কিছু।
ও বললো এটাই আসল, আশীর্বাদ করে 16 আনা দিতে হয়।
স্টপ করলাম।
আমি বলছি ঠিক আছে, 16 আনাটা পেলাম। আর একসাথে দুটো গিফট রেখে দিলাম যত্ন করে। আর এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে বড়দি। আর এখানে হচ্ছে পোলাও করেছিল বড়দি আমাকে বলেছিল তোকে আইবুড়ো ভাতে পোলাও খাওয়াবো, তো ও করেছে, তো তার জন্য thank you বড়দি। তো ও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আর খুব সুন্দর রান্না বান্না হয়েছে। আর এখানে ছিল কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে 5 রকমের ভাজা। এখানে ভাত আর পোলাও ছিল। আর এখানে চিকেন কষা, আর এখানে হচ্ছে চিংড়ি পোস্ত। চিংড়ি পোস্তটা খুব সুন্দর হয়েছে। ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, হজমোলা, 5 রকমের মিষ্টি আর দই আছে। সব কটা মেনু খুব সুন্দর হয়েছে। আর বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।